নীরব শহর মদিনা, চারপাশে নিস্তব্ধতা আর বাতাসের হালকা শব্দ। ঠিক সেই সময় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে একজন চোর এসে তার খাবার থেকে চুরি করছে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেললেন এবং বললেন, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হবে। লোকটি আকুতি মিনতি করতে শুরু করলো এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলল, আপনি আমাকে ছেড়ে দিন, আল্লাহর দোহাই লাগে, আমি অসহায় একজন লোক। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রাসূলের খেদমতে হাজির হলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতের কি অবস্থা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হলেন, কারণ সেই দিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে ছিলেন না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সব ঘটনা বললেন। আল্লাহ রাসূল বললেন, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আগামীকাল আবার আসবে। আবার আসলো এবং সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে আবার ধরলেন। এবারও সে আগের মতো বলতে লাগলো যে আমি অসহায় একজন লোক, আপনি আমাকে ছেড়ে দিন। এবারও সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দয়া করে তাকে ছেড়ে দিলেন। পরের দিন তিনি আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। এবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার গত রাতের কি ঘটনা? আল্লাহ রাসূলকে তিনি সব কথা খোলা বললেন। আল্লাহ রাসূল বললেন, এবারও সে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। পরের দিন সে চোর আবার আসলো এবং এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব রাগান্বিত হয়ে তাকে বিচার করতে চাইলেন। সে চোরটি তখন বলল, সাহাবী, আপনি আমাকে ছেড়ে দিন, তার বিনিময়ে আমি আপনাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যা রাত্রিবেলা পড়লে সারা রাত্র আল্লাহ তাআলা একজন হেফাজতকারী আপনার জন্য নিযুক্ত করে রাখবেন, আর সেটি হচ্ছে আয়াতুল কুরসি। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পরের দিন আল্লাহ রাসূলের দরবারে হাজির হলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে যদিও খুব বড় মিথ্যুক, কিন্তু এই কথাটি সত্য বলেছেন। একথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই 3 রাত তোমার কাছে যে ব্যক্তিটি এসেছিল সে ছিল স্বয়ং শয়তান।
দেখুন প্রিয় বন্ধুরা, শয়তান মিথ্যাবাদী হলেও আয়াতুল কুরসির শক্তি অস্বীকার করতে পারেনি। তাই চলুন আজ থেকেই ঘুমানোর আগে একবার হলেও আয়াতুল কুরসি পড়ি। হয়তো আমি রক্ষককে দেখতে পাবো না, কিন্তু আল্লাহর হেফাজত আমাদের ঘিরেই থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।